وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. أما بعد، فيا أيها المسلمون الحاضرون، قال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واتبعت ملة آبائي إبراهيم وإسحاق ويعقوب. ما كان لنا أن نشرك بالله من شيء، ذلك من فضل الله علينا وعلى الناس، ولكن أكثر الناس لا يشكرون. صدق الله المولانا العلي العظيم. মহান আল্লাহ রাব্বুল আলামিনের আলিশান দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, মেহেরবানি করে পবিত্র জুমার নামাজ আদায় করার জন্য পৃথিবীর শ্রেষ্ঠতম জায়গা তথা মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেজন্য আমরা সকলে দিল থেকে, মন থেকে শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ।
পেয়ারে হাজিরিন, আপনারা জানেন বিগত কয়েক জুমা থেকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরা ইউসুফের তাফসীর করতেছিলাম। আজকে সূরা ইউসুফের আটত্রিশ নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং সামনে আরো কিছু আয়াত আজকে তাফসীর করব ইনশাআল্লাহ। আপনাদের হয়তো মনে আছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানি কোথায় আছে এখন? জেলখানায়। মনে নাই? কই আছেন? জেলখানায় ছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় থাকার পর দুইজন লোক স্বপ্নে দেখে, ওই দুইজন তার কাছে স্বপ্নের ব্যাখ্যা চায়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের ব্যাখ্যা বলার আগে তাদেরকে কিছু ওসিয়ত করতেছেন, উপদেশ দিচ্ছেন, ওয়াজ করতেছেন। কারণ একটা কথা মনে রাখবেন, আমি আপনি যেখানে যাই না কেন সেখানে আপনাকে আমাকে দাওয়াতের কাজ করতে হবে। যে যে অবস্থায় থাকি না কেন সে অবস্থায় আপনাকে আমাকে কিসের কাজ? দাওয়াতের কাজ করতে হবে। আল্লাহর পক্ষে মানুষকে আনার জন্য, আল্লাহর পথে মানুষকে জড়িয়ে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা আপনাকে আমাকে করতে হবে। নবী রাসূলগণ জেলখানায় গিয়েও দাওয়াত দিয়েছেন, ওলামায়ে কেরাম জেলখানায় গিয়েও কি করেছেন? দাওয়াত দিয়েছেন। এমনও ওলামায়ে কেরাম আছেন তারা জেলখানায় বসে কোরআনের তিরিশ পারার তাফসীরও লিখেছেন। আলহামদুলিল্লাহ, ফি জিলালিল কোরআন লিখেছেন জেলখানায় বসে। এই জন্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় জেলখানার মানুষদেরকে তিনি দাওয়াত দিচ্ছেন, বিশেষ করে ওই দুইজনকে তিনি দাওয়াত দিচ্ছেন। গত জুমায় আপনাদের সামনে দাওয়াতের কিছু অংশ আলোচনা করা হয়েছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন, আমি যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে না, যারা আল্লাহকে স্বীকার করে না, এক আল্লাহ মানে না, আমি তাদের মিল্লাতের অনুসরণ করি না। তো আমি কোন মিল্লাতের অনুসরণ করি, আমি কোন আদর্শের অনুসরণ করি, কোন ধর্মের অনুসরণ করি? আজকের আয়াতে হযরতে ইউসুফ আলাইহিস সালামের কথা আল্লাহ বলেন, ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব।
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, আমি আমার বাপ দাদা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুবের ধর্মের অনুসরণ করি। একটা কথা মনে রাখবেন মুসলমান, পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাঠিয়েছেন সমস্ত নবী রাসূলের ধর্মের নাম ছিল ইসলাম। সকল নবীর ধর্মের নাম কি? ইসলাম। ইহুদিরা মনে করত, খ্রিস্টানরা মনে করত ইব্রাহিম আমাদের ধর্মের লোক, কিন্তু আল্লাহ তাআলা ইব্রাহিমের কথা বর্ণনা করেছেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। আল্লাহ তাদের কথাকে প্রত্যাখ্যান করে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, ইব্রাহিম ইহুদিও ছিল না, খ্রিস্টানও ছিল না, ইব্রাহিম ছিল একনিষ্ঠ ইসলাম ধর্মের অনুসারী। ইব্রাহিমের ধর্মের নাম কি? ইসলাম। আদম আলাইহিস সালামের ধর্মের নাম কি? ইসলাম। যত নবী দুনিয়াতে এসেছেন সমস্ত নবীর ধর্মের নাম হলো ইসলাম। সকলে ইসলাম ধর্মের দাওয়াত দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আল্লাহর কাছে একটা ধর্ম মনোনীত, সেটার নাম হচ্ছে ইসলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ওমা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই, আমাদের জন্য সমীচীন নয় যে আমরা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব। আল্লাহর সঙ্গে শরীক করা কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়। আল্লাহর সঙ্গে শরীক করা সবচেয়ে বড় অপরাধ। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা সবচেয়ে কি বড় অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহু জাহান্নাম। আল্লাহ বলেন, যেই ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করবে তার জন্য জান্নাত হারাম, জাহান্নাম ওয়াজিব। আল্লাহর সঙ্গে কাউকে শরীক করা যাবে না। অন্য আয়াতে আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা বান্দিরা শোনো, তুমি জীবনে যত গুনাহ করবা, ছোট থেকে বড় যত প্রকারে গুনাহ করবা, সমস্ত গুনাহ আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারি। পক্ষান্তরে যদি তোমরা আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো, আমি এই গুনাহ কোনোদিন মাফ করব না।
আপনি নামাজ পড়েননি, নামাজের গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। আপনি চুরি করেছেন, আল্লাহ তাআলা ইচ্ছা করলে আপনি আল্লাহর হকটা মাফ করে দিতে পারেন। আপনি যাকাত দেন না, আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারেন। আপনি হজ করে নাম মারা গিয়েছেন, ইচ্ছা করলে আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন। কিন্তু আল্লাহর সঙ্গে যদি শরীক করেন, কাউকে অংশীদার সাব্যস্ত করেন, তাহলে আল্লাহ তাআলা এই গুনাহ কি করবে না? মাফ করবে না। আমি আপনাদেরকে অনেক জুমায় বুঝিয়েছিলাম উদাহরণ দিয়ে, শিরিক করাকে, আমার সঙ্গে শরীক করাকে আমি নিজেই তো পছন্দ করি না। আমি যে কাজ পছন্দ করি না সেটা কি আল্লাহ পছন্দ করতে পারে? আমি উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়েছিলাম, আমার মনে আছে। সেজন্য আল্লাহর সঙ্গে শরীক করা, ইউসুফ বলেন, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা আল্লাহর সঙ্গে কাউকে অংশীদারিত্ব সাব্যস্ত করতে পারি না, এটা আমাদের সম্ভব নয়। কারণ আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দিয়ে ভরপুর করেছেন। কারণ তিনি তো জানেন কুয়ার থেকে উঠায়া আল্লাহ তাআলা প্রেসিডেন্টের বাসায় রেখেছেন, সম্মানের সাথে তাকে রেখেছেন। সুতরাং তার পক্ষে আল্লাহর সঙ্গে কাউকে অংশীদারিত্ব করা এটা তার পক্ষে সম্ভব না, কোন মুসলমানের পক্ষেও সম্ভব। যালিকা মিন ফাদলিল্লাহি আলাইনা ওয়া আলান নাস। ইউসুফ আলাইহিস সালাম বলেন, এটা আমাদের উপর এবং মানুষদের উপর আল্লাহ তাআলার অসংখ্য অগণিত দয়া। ওয়ালাকিন্না আকতারান নাসি লা ইয়াশকুরুন, কিন্তু অনেক মানুষ এগুলোর কৃতজ্ঞতা স্বীকার করে না। আপনাকে আমাকে আল্লাহ কত নিয়ামত দিয়েছেন, নিয়ামতগুলোর একটা পরিসংখ্যান গত জুমার আগের জুমায় আমি আপনাদেরকে শুনিয়েছিলাম। বডির মধ্যে আল্লাহ তাআলা কি কি নিয়ামত দিয়েছেন, এক একটা নিয়ামতের দাম কত, মূল্য সহ আপনাদেরকে গত জুমায় বলেছিলাম। পিয়ারে হাজিরিন, এত নিয়ামত দেওয়ার পর তারপরেও যদি আল্লাহর শুকরিয়া আদায় না করি, কৃতজ্ঞতা না করি, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করি, তাহলে এর মতো নিমক হারাম আর পৃথিবীতে কেহ নাই। এই জন্য নিমক হারাম হওয়া যাবে না। নিমক হারামকে মানুষ কি ভালোবাসে? বলে নিমক হারামকে কেউ ভালোবাসে না, পছন্দ করে না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ওয়াজ করলেন। একটা কথা মনে রাখবেন ভাইরা, জীবনে যে যা কিছু করেন, নিজের ঈমান নিয়ে যেন কবরে যাইতে পারেন, এর জন্য আল্লাহর কাছে ইবাদতের পাশাপাশি সাহায্য চাওয়া দরকার। কারণ আল্লাহ যদি দয়া না করে, আমি আপনি ঈমান নিয়ে কবরে যাইতে পারবো না।
নিজের বাহাদুরি দেখায়া আমি বড় আলেম, আমি মনে হয় আমি আমার ইমান নিয়ে যেতে পারবো, সম্ভব না। আমি অনেক বড় কাজ করি, আমি অনেক দাওয়াতের কাজ করি, আমি বড় ইসলামিক স্কলার, সুতরাং আল্লাহর সাহায্যের দরকার নাই, আমি আমার এলেম দিয়ে জ্ঞান দিয়ে কবরে ইমান নিয়ে যাব, এটা কখনোই সম্ভব না। কারণ এমনও পরিস্থিতি হতে পারে যেই পরিস্থিতির কারণে আপনার আমার এলেম সেখানে কাজ করবে না, আমি বেঈমান হয়ে কবরে যাব। আল্লাহ আমাদের সবাইকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন। একটা ঘটনা মনে পড়ে গেল, আল্লামা শামসুদ্দিন আশ-শাতিরি রহমতুল্লাহি আলাইহি তিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, বুখারী শরীফের ভাষ্যকার ছিলেন। এই শামসুদ্দিন আশ-শাতিরি রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে একটি ঘটনা লিখেছেন। তিনজন আবেদ, আবেদ মানে যারা বেশি বেশি আল্লাহর ইবাদত করে তারে কি বলা হয়? আবেদ। এমন ইবাদত গুজার বান্দা যারা চোখের পলক পরিমাণও আল্লাহর নাফরমানি করে না, এমন ইবাদত গুজার বান্দা তিনজন একদিন সফরে যাচ্ছেন, হজ করার জন্য যাচ্ছেন। যাইতে যাইতে অনেক দূর যাওয়ার পর রাত্র হয়ে গেল, তারা একটা খ্রিস্টান বাড়িতে অবস্থান করলেন। খ্রিস্টান তাদেরকে অত্যন্ত সম্মানের সাথে থাকার ব্যবস্থা করেছেন, তারা থাকলো। ওই খ্রিস্টানের বাড়িতে একটা সুন্দরী মেয়ে ছিল, তার একটা সুন্দরী মেয়ে ছিল। এই তিনজনের মধ্যে, তিনজন আবেদের মধ্যে একজন আবেদের নজর পড়ে যা ওই মেয়ের দিকে। নজর যখন পড়ে গেল, দৃষ্টি যখন পড়ে গেল, তার ভিতরে একটা ভালোবাসার জন্ম নিল। আমি আগেও আপনাদেরকে বলেছিলাম, চোখ যেই দিকে যায় মনও কথা কয় না, চোখ যেই দিকে যায় মনও সেই দিকেই যায়। এই নজর করার কারণে, ওই মেয়ের দেখার কারণে, মেয়ে মেয়ের রূপ লাবণ্যে পাগল হইয়া এই আবেদটা, আল্লাহর অলিটা তার প্রেমে পাগল হয়ে যায়। শেষ পর্যন্ত তার প্রেমের কথাগুলো সাথী দুইজনকে বললেন। সাথী দুইজন তাদেরকে অনেক বুঝাইল, কিন্তু কোনোভাবেই কাজ হলো না। শেষ পর্যন্ত সাথী দুইটা তাকে রেখে চলে গেল হজ করার জন্য। এই আবেদ ওই মেয়ের বাপের কাছে প্রস্তাব রাখলো, আমি আপনার মেয়েকে বিবাহ করতে চাই। খ্রিস্টান বলে, তোমরা মুসলমান, আমি হইলাম খ্রিস্টান, মুসলমান আর খ্রিস্টানের তো কি হয় না, কথা কয় না কেন, জায়েজ আছে?